হলদিয়া নিউজ পূজা পরিক্রমায় হাজরামোড় মৈত্রীভূমির 56তম বর্ষের ভাবনা শ্রী বিষ্ণুর স্বর্গে দুর্গতিনাশিনী দুর্গে। হলদিয়া মেছেদা রাজ্য সড়কের পাশেই হলদিয়ার হাজরামোড় মৈত্রীভূমির 56তম বর্ষের ভাবনা শ্রী বিষ্ণুর স্বর্গে দুর্গতিনাশিনী দুর্গে থিম রূপায়ণে মণ্ডপ সজ্জায় দর্শকদের আকৃষ্ট করেছেন। প্রতিমা ও মণ্ডপ দেখার জন্য উপচে পড়া ভিড়। বৃহৎ পরিসরে বাঁশ, কাঠ, রঙিন কাগজ, ফোম, সুতো সহ বিভিন্ন সরঞ্জাম দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে মণ্ডপ। তারই সঙ্গে রঙিন বিজলি বাতির রোশনায় সাজানো হয়েছে সারা পুজো মণ্ডপ। হলদিয়া নিউজ এবং হলদিয়া বন্দর পত্রিকার উদ্যোগে পুজো পরিক্রমায় হাজরামোড় মৈত্রীভূমির পুজো কমিটির হাতে মানপত্র, ট্রফি এবং একটি গিফট তুলে দেওয়া হয়। সহযোগিতা করেছেন হলদিয়া ডিঘাসিপুর গ্রামে অবস্থিত নিউ বিদ্যুৎ বেকারি এবং সাধারণ দর্শকদের উদ্দেশ্যে দর্শক কুইজ পরিবেশিত হয়। তার জন্য পুরস্কার তুলে দিয়েছেন ডিঘাসিপুরে অবস্থিত নিউ বিদ্যুৎ বেকারি এবং হলদিয়া দুর্গাচকে অবস্থিত নিউ রাজলক্ষ্মী জুয়েলারি ওয়ার্ক। সাধারণ সম্পাদক আশিস কুমার হাজরা বলেন, প্রত্যেক বছরে নতুন কিছু থিম ভাবনা তুলে ধরার তাগিদ থাকে মৈত্রীভূমির। মণ্ডপ সজ্জা দর্শনার্থীদের জন্য ভালো কিছু উপহার দিতে পেরে আমরা আনন্দিত। মহাসপ্তমীর সন্ধ্যায় হলদিয়া নিউজ এবং হলদিয়া বন্দর পত্রিকার উদ্যোগে পুজো পরিক্রমায় আমাদের সম্মান দেওয়ার জন্য আমরা কৃতজ্ঞ। পুজো কমিটির সভাপতি ভৃগুরাম মণ্ডল বলেন, এই পুরস্কার পেয়ে আমরা আপ্লুত হয়েছি। আজকের পুজো কমিটির সকল সদস্যরা হলদিয়া নিউজ এবং হলদিয়া বন্দর পত্রিকা পুজো পরিক্রমা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য পুজো পরিক্রমা তরফ থেকে পুজো কমিটির কাছে চিরকৃতজ্ঞ।
ইতিমধ্যে আপনারা শুনেছেন, হলদিয়া নিউজের পক্ষ থেকে তারা পূর্ব মেদিনীপুর জেলা পরিক্রমা করেছিল। তাদের বিচারে আমরা জেলার সেরা সেরা পুরস্কার আমরা পাচ্ছি, এই মঞ্চেই তুলে দেবেন পুজো কমিটির হাতে। আমাদের মাননীয় সম্পাদক আশিস হাজরা মহোদয়, আপনি আসুন, মঞ্চে তাড়াতাড়ি চলে আসুন, আপনার জন্য আমরা ওয়েট করছি।
হলদিয়া নিউজ চ্যানেলের পক্ষ থেকে পূজা পরিক্রমায় আমরা ছিলাম এবং হলদিয়া যে হাজরামোড় মৈত্রীভূমি, তাদের এবারের পুজোর থিম বিষ্ণু লোকে দুর্গতি নাশিনী দুর্গে, এই থিমকে কেন্দ্র করে এবং প্রতি বছর মণ্ডপ এবং প্রতিমা সবটাই কিন্তু তারা তুলে ধরেন জেলার মধ্যে সেরা সেরা করার জন্য। তবে আমরা আছি, আগামী দিনেও থাকবো। হলদিয়া এই নিউজ চ্যানেল পূজা পরিক্রমায় আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন হলদিয়া দিঘাশিপুর নিউ বিদ্যুৎ বেকারি, যাদের জন্মদিন থেকে বিবাহবার্ষিকী তাদের কেক আমাদের রাজ্য থেকে ভিন রাজ্যে সমাদিত, সেই কেক কিন্তু তুলে দিয়েছেন, একটি ট্রফি এবং পুরস্কার মানপত্র বিদ্যুৎ বেকারির পক্ষ থেকে তুলে দিয়েছেন। পুজো কমিটি বা দর্শকবৃন্দরা যদি আমাদের সহযোগিতা করেন আরও 10 মিনিট, তাহলে আমরা স্পট কুইজ করতে পারি, যাদের পুরস্কার ভালো রয়েছে এই পুরস্কার আমরা দিতে পারি যদি পুজো কমিটির অনুমতিক্রমে। যদিও একটি সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল, কিছু সময়ের জন্য আমরা ব্যাঘাত ঘটিয়েছি, সেই জন্য সত্যিকারে আমরা হলদিয়া নিউজ চ্যানেলের পক্ষ থেকে দুঃখিত, ক্ষমা প্রার্থী। যদি বলেন আমরা সেই পুজো কমিটির তরফ থেকে আমরা সেই কুইজের জন্য আমরা যেতে পারি। এখন কুইজ পরিবেশন করবেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত জাতীয় শিক্ষক ডক্টর সুজন কুমার বালা মহোদয়।
জায়গা করে নিয়েছেন। কোথায় কি পুরস্কার এলো না এলো সেটা বড় কথা নয়, ছোট্ট হোক পুরস্কার অনেক সময় ছোট যে হয়, অনেক সময় বড় দাবি দাবিয়ে চলে। নীড় ছোট গতি নেই আকাশ তো বড়, এই কথা আমরা বিশ্বাস করি। মৈত্রীভূমিকে আমরা ধন্যবাদ জানাবো এই মঞ্চে সুযোগ। মহিষাসুর রূপে ভুল বলছেন, সরি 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 দাদা সরি। নবরূপ রয়েছে দুর্গার, সেই নবরূপে এক রূপ হলো আজকে সপ্তমীর রূপ। সেই সপ্তমীতে পার্টিকুলার সপ্তমীতে একটু মনে করুন, তুলবেন দয়া করে আপনারা মোবাইল ঘাঁটবেন না, নেটটা ঘাঁটবেন না, এটা করবেন না।
কালরাত্রি।
কারেক্ট।
এখানে হাজরা মোড়েই থাকি।
হাজরা মোড়ে থাকেন, হাজরা মোড়েই থাকেন। রশ্মি নিউজ চ্যানেলের পক্ষ থেকে
দুর্গ মানে বিপদ আপদ দুঃখ যে নাশ করে তাকে দুর্গতি নাশিনী বলে।
উঠে আসুন, উঠে আসুন, বুঝে নিয়েছি।
দুর্গা নামক একটা ওষুধ,
দুর্গ নয়,
দুর্গা নামক এক।
দুর্গমাসুর, এই কথাটাই জানতে চাইছি আমরা। দুর্গমাসুরকে বধ করেছিলেন তিনি, সেই জন্যই তার নাম হয়েছে দুর্গতি নাশ।
সায়ন্তিকা ভূঁইয়া।
মহিষাদলের সায়ন্তিকা হাজরামো বেকারি রাজলক্ষ্মী জুয়েলার্স পুরস্কার দিচ্ছেন। মহিষাদল থেকে আত্মীয় বাড়ি দিনটিকে আমরা হলদিয়া বন্দরের জন্ম দিন হিসেবে গ্রহণ করি, যার জন্য অনেক আন্দোলন হচ্ছে। কেউ যদি বলতে পারেন হলদিয়া বন্দরের জন্মদিন, হলদিয়া অ্যাঙ্কারেজে কবে সর্বপ্রথম জাহাজ এসেছিল? জাহাজ এসে হ্যাঁ কবে? সাল বলুন, সাল বলতে হবে না, সাল বলতে হবে। 1900 বুঝে দেখুন, হলদিয়া বন্দরের জন্ম কবে হয়েছে? নো। 59 বলছে। তিনি পাচ্ছেন 1 নভেম্বর 1959 সালের 1 নভেম্বর। কোথায় বাড়ি? গিরিশ মোড়ে। গিরিশ রাজলক্ষ্মী জুয়েলার্স এবং নিউ বিদ্যুৎ বেকারি আর মৈত্রীভূমি, এত বড় সাম্রাজ্য, তার হাতে তুলে দেওয়া হচ্ছে পুরস্কার হলদিয়ার বন্দর।
মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি দুর্গাচক হাজরা মোড় মৈত্রীভূমি, তাদের এবারের পুজো 56তম বর্ষে এবং তাদের থিম বিষ্ণু লোকে দুর্গতি নাশিনী দুর্গে, এবং মণ্ডপ এবং প্রতিমা সাধারণ মানুষের মন জয় করেছে। যদিও রাজ্য সড়কের পাশে তাদের এই পুজো মণ্ডপ, কিন্তু রাজ্য সড়কের পাশে হলেও তারা নিরাপত্তা বলয়ের মধ্যে রেখেছেন। একদিকে যেমন রয়েছে দুর্গাচক পুলিশ থানা পুলিশ অফিস ইনচার্জ থেকে শুরু করে মহিলা পুলিশ রয়েছেন, তারই সঙ্গে হলদিয়া হাজরামোড় মৈত্রীভূমির সকল সদস্যরা কিন্তু রয়েছেন, সতর্ক রাখছেন কোনো রকমে যাতে কোনো বিঘ্ন না ঘটে। তবে এবারে আমরা হলদিয়া নিউজ চ্যানেলের পক্ষ থেকে এই পুজোর সম্মাননা তুলে দিতে পেরে আমরা খুবই আপ্লুত। যদিও একটি অনুষ্ঠান চলছিল, সেই অনুষ্ঠান বন্ধ রেখে পুজো কমিটি এবং যারা অনুষ্ঠান চালাচ্ছিলেন তারা সহযোগিতা করেছেন, সেজন্য আমরা সমস্ত দর্শকবৃন্দের কাছে এবং পুজো কমিটি এবং অনুষ্ঠান যারা চালিয়েছিলেন তাদের কাছে কৃতজ্ঞ এবং ক্ষমা প্রার্থী। যদিও অনুষ্ঠানটা বন্ধ করে আমাদের এই সমন্বয়ের কাজ শুরু হয়েছিল, তাই আগামী দিনে আপনারা আছেন বলেই আমরা হলদিয়া নিউজ চ্যানেল রয়েছি। প্রতি বছর আমরা প্রত্যেকটি পুজো মণ্ডপে থাকি, এবছরও আমরা পুজো মণ্ডপে এসেছিলাম, আমরা পুজোর সম্মাননা তুলে দিলাম এবং তারই সাথে কুইজ স্পট কুইজ, অর্থাৎ যে শহরে আমরা থাকি সেই শহরকে যদি না আমরা জানি তাহলে কিন্তু আমাদের ভবিষ্যৎ অন্ধকার হতে পারে। সেই জন্যই আমরা হলদিয়া শিল্প শহরকে নিয়েই এই কুইজটা ছিল। এই কুইজের জন্য যারা আমাদের সহযোগিতা বা পুজো পরিক্রমার জন্য যারা আমাদের সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন, হলদিয়ার দুর্গাচক, হলদিয়া দীঘা নিউ বিদ্যুৎ বেকারি, যাদের জন্মদিন থেকে বিবাহবার্ষিকী এবং বিভিন্ন অনুষ্ঠানের কেক আমাদের রাজ্য থেকে ভিন রাজ্যে পাড়ি দিয়েছেন এবং তারই সঙ্গে হলদিয়া দুর্গাচক নিউ রাজলক্ষ্মী জুয়েলার, তারাও আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন। আমরা সকলকে পূর্ণার্থী এবং সপ্তমী মহালগ্নে সমস্ত দর্শনার্থী এবং যারা আমাদের বিজ্ঞাপনদাতা এবং আমাদের যারা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন পুজো কমিটি, তাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমরা এই মঞ্চ থেকে পরবর্তী মঞ্চে যাওয়ার জন্য আমরা রওনা দিচ্ছি। বিদায়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব new Bidyut bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
সবার প্রথমে হাজরামোড় মৈত্রীভূমির সমস্ত মেম্বারদের পক্ষ থেকে প্রত্যেকটা দর্শনার্থীকে আমরা জানাই শুভ শারদীয়া। সবাই পুজো খুব ভালো করে কাটুক। আর ঠাকুরের কাছে একটাই প্রার্থনা রইবে, এইবারে যেন আমাদের ওয়েদার খুব ভালো থাকে, সবাই যেন আমরা পুজোকে এনজয় করতে পারি।
বহু ভিড় হয়েছে, রাস্তা জ্যাম হচ্ছে, কি পরিকল্পনা রয়েছে কাটানোর জন্য?
পরিকল্পনা, আমরা এখানে যথেষ্ট সিভিক পুলিশ দিয়ে রেখেছি, আমাদের নিজেদের সিকিউরিটি সিস্টেম সেট আপ করা রয়েছে, যাতে কোনো দর্শনার্থীর কোনো রূপে কোনো অসুবিধা না হয়।
আপনার নাম?
আমার নাম রেশমি জানা, আমি হাজরামোড় মৈত্রীভূমির একজন মেম্বার।
পুরস্কার পেয়ে।
আজকে তো বন্ধ আছে। আজকের পুরস্কার পেয়ে তো ভীষণই ভালো লাগছে। অবশ্যই যে কোনো স্বীকৃতি আমাদের কাছে একটা সম্মাননার ব্যাপার, সম্মানের ব্যাপার। সেই সম্মাননা আপনারা আমাদেরকে দিয়েছেন, আমরা ভীষণ খুশি। হাজরামোড় মৈত্রীভূমি, হলদিয়া নিউজ এবং বিদ্যুৎ বেকারি সকলকেই আজ মহাসপ্তমীর শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছে। তাদের এই বিশেষ যে প্রচেষ্টা, তারা যে গত বছরও তারা আমাদেরকে সম্মানিত করেছিলেন, সম্মাননা জ্ঞাপন করেছিলেন, এবছরও তারা করলেন। আমরা ভীষণ খুশি, ভীষণ আনন্দিত, ভীষণ গর্বিত।
আপনার নাম?
আমি আশিস কুমার হাজরা, সাধারণ সম্পাদক, হাজরামোড় মৈত্রীভূমি।
তাদের জন্য সর্বত্র নিরাপত্তা রয়েছে। আমাদের এখানে যেমন প্রশাসনে আছে, সেখানে আমাদের ভলান্টিয়ার আছে, সিকিউরিটি আছে, নিরাপত্তার অভাব নেই, সিসি ক্যামেরা আছে, সমস্ত রকম গভর্নমেন্টের যত রুলস আছে আমরা মেনে চলছি আর সব নিরাপত্তা আমার ব্যবস্থা করেছি।
আপনার নাম?
আমার নাম বিভুরাম মণ্ডল, সভাপতি হাজরামোড় মৈত্রীভূমি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই, না নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।